দেখেন এই যে ম্যাম সাহেব এসে বসছে আবার, না আবার উনি আবার যাবে, দেখতে পাচ্ছেন এই যে উনি আমার সাথে চলে আসছে, বলতেছে যে আমার লিফটে উঠাই দাও, আসো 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 আসো। সে কিন্তু অলরেডি আমার এখানে ঘষাঘষি করতেছে লিফটে ওঠার জন্য। দেখেন সে লিফট উঠবে, এটা হলো কথা। যে পাঁচতলা যায় উনি, উনি পাঁচতলায় কিন্তু অবস্থান করে। কান চুলকাচ্ছে, এখন সে যাবে লিফটে, যে লিফটে চলে যাচ্ছে ম্যাডামে। হ্যাঁ, আমি এখন সেটা করবো না যে পাঁচে টিপ দিব, পাঁচে টিপ দিয়ে দিলাম, সে লিফটে চলে যাচ্ছে। উনি কিন্তু লিফট ব্যবহার করছে শুধু পাঁচতলা যাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। সুন্দর সে পাঁচতলা যাবে, সে পাঁচতলা থেকে তার ঘরে চলে যাবে। এই যে লিফটে চলে গেছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর একটা দৃশ্য। সে মানুষের মতো আচরণ করতেছে, সে পাঁচতলা যাবে।